সবাই ভালো আছেন এটা আশা করছি। এই পর্বে আমি দেখাবো কর্ড রিলেশনগুলো, ঠিক আছে? কর্ড relation মানে মনে করেন একটা গান যদি সি কর্ড অথবা এ কর্ড দিয়ে শুরু হয়, সে কিছু কর্ড ডায়াগ্রাম ফলো করবে, মানে চার পাঁচটা কর্ডের মধ্যে গানটা শেষ হবে আর কি। আপনারা যদি কর্ড রিলেশনগুলো জানেন, মনে করেন অচেনা অচেনা কোনো অচেনা অথবা অজানা কোনো গান শুনছেন, ওটা এখন আমাকে গান বাজাতে হবে গিটারে, তখন আপনি যদি গানটার কোন কর্ড দিয়ে শুরু হচ্ছে বা রুট কর্ডটা বের করতে পারেন, তাহলে আপনি গানটা বাজিয়ে ফেলতে পারবেন যদি রিদম জানা থাকে এবং কর্ড রিলেশনগুলো জানা থাকে। প্রত্যেকটা কর্ডের মনে করেন A chord, B chord, C chord, এই কর্ডগুলো relation থাকে, মানে একটা ডায়াগ্রাম ওয়াইজ ফলো করে। যেমন সি কর্ডই বলি, সি কর্ডের রিলেশনের মধ্যে আছে A minor, G, D minor, F, E minor. তার মানে সি কর্ডের রিলেশনগুলো যদি আপনি জানেন, আপনি যে কোনো গান বাজিয়ে ফেলতে পারবেন সি কর্ড দিয়ে যেসব গান, যে সকল গান শুরু হবে সে সকল গানগুলো, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি কর্ড রিলেশনগুলো। প্রত্যেকটা কর্ডের এরকম চার পাঁচটা কর্ড দিয়ে গানটা শুরু হয়ে গানটা শুরু থেকে শেষ করতে পারবেন আর কি প্রত্যেকটা গানই। যেমন এই বৃষ্টি ভেজা রাতে ছিল এ মাইনর, এই বৃষ্টি ভেজা রাতের root chord হচ্ছে এ মাইনর, কিন্তু এ মাইনর দিয়ে আপনি মনে করেন বাকি কর্ডগুলো জানেন না, কিন্তু আপনি জানেন এ মাইনরের রিলেশনে কী কী chords আছে, যেমন ডি মাইনর আছে, জি আছে, এফ আছে, ই আছে। তো এগুলো জানলেই আপনি পেরে যাবেন, বাজিয়ে ফেলতে পারবেন গানটা। তো এখন আমি দেখাচ্ছি কর্ড রিলেশনগুলো। কর্ড রিলেশনগুলো মনে রাখার কিছু টেকনিক আছে। প্রথমত আপনি মনে করেন আপনি এ মাইনরের কথা বলছি, এ মাইনরের একটা গান শিখবেন, তাহলে এ মাইনরের গান শিখলে আপনি পেয়ে যাচ্ছেন এ মাইনর, এই বৃষ্টি ভেজা রাতে A minor, D minor, G, E. তাহলে আপনি যখনই এ মাইনর কোনো গান শুরু করবেন আপনি জানেন যে এই চারটা কর্ড আছে, ঠিক আছে? তারপর আবার সেই তুমির ক্ষেত্রে আমি বলি, সেই তুমির ক্ষেত্রে C, G, F, D minor, E minor. তাহলে আপনি সেই তুমি এখন শিখে ফেললেন, তার মানে আপনি জানেন যে সি কর্ডে এই পাঁচটা কর্ড হবে, সি কর্ড দিয়ে শুরু হলে এই পাঁচটা কর্ড হবে। তাহলে আপনি এভাবে শিখে ফেলতে পারেন কর্ডসগুলো, পপুলার কর্ডসগুলো। আবার দেখেন গ্রামের নজওয়ানে ডি মাইনর আছে, এফ আছে, জি আছে, সি আছে, এ শার্প আছে। তাহলে আমি জি মাইনরের রিলেশনগুলো শিখে ফেললাম, ঠিক আছে? এটা আমি জাস্ট বললাম যে সকল পপুলার chords আছে, মানে পপুলার এবার শুরু হয় যে সকল কর্ড দিয়ে বেশি বেশিরভাগ গান শুরু হয় সে সকল কর্ডগুলো আপনারা এভাবে গানের সাহায্যে মুখস্থ করে রাখতে পারেন। এখন আমি আরেকটা প্রসেস দেখাবো যে প্রসেসটা সবচেয়ে কাজের এবং সবগুলো আপনারা বের করতে পারবেন, ঠিক আছে? দুইটা তিনটা মনে রাখলে ওই দুইটা তিনটা ইউজ করে আপনারা সবগুলো বের করতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। প্রথমত দেখেন আমাদেরকে এটা মনে রাখতে হবে, এ দিয়ে শুরু, এ দেখাতে পারছি আশা করি, এ এ, একে যদি এভাবে নিই সি শার্প মাইনর, ঠিক আছে, A C sharp minor, D, D, তারপর E, B minor, F sharp minor. তার মানে সবগুলো শেপ কিন্তু এখান থেকে শুরু হয়েছে। আমার মনে করেন root chord তো এ, মানে এ দিয়ে গানটা শুরু হবে এ। এখন এ এই ফ্রেটে আমি কী কী কর্ড পাই দেখতে হবে আমাকে, এই ফ্রেট, এই সেকেন্ড ফ্রেটে কী কী কর্ড হয়, ঠিক আছে। সি শার্প মাইনর হচ্ছে, সি শার্প মাইনর, ডি হচ্ছে, ডি হচ্ছে, তারপর এফ শার্প মাইনর হচ্ছে, বি মাইনর হচ্ছে, ই মাইনর হচ্ছে। এই কর্ডের রিলেশনটা আপনি মনে রাখবেন, ঠিক আছে। এখন এ কর্ড থেকে আপনি সাতটা মেজর কর্ড, বাকি ছয়টা মেজর কর্ড এবং সাতটা শার্প মেজর কর্ড আপনি বের করে ফেলতে পারবেন শুধু এ থেকে। ওই ওই সিকোয়েন্সটা ফলো করে A, A sharp, B, C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, ওই সিকোয়েন্সটা ফলো করে আপনি এখান থেকে বের করে ফেলতে পারবেন। মনে করেন আমি এ থেকে এক ফ্রেট নিয়ে যাচ্ছি, এ থেকে এক ফ্রেট নিয়ে গেলে কী হবে, এ শার্প। এখন আমি এখানে যে সকল শেপ বানিয়েছিলাম তখন ওই অবস্থায় ওই সবগুলো সবগুলো শেপ আমি এখানে দিব, দেখবো কী কী chords হচ্ছে। বুঝাতে পেরেছি আশা করি। মনে করেন সব এ শেপ তো, এটা এ কর্ড মানে root chord A, C sharp আসলো এখানে রিলেশনে, ডি আসলো, ই আসলো, এফ শার্প মাইনর আসলো, বি মাইনর আসলো, ঠিক আছে। এখন আমি এ কর্ড সহ এর রিলেশনগুলো সবগুলো এক ফ্রেট নিয়ে যাব, ওটাই হয়ে যাবে এ শার্প relation. মানে যেটা বলছি সেটাই এস এ শার্প হলো, এটাকে এখানে নিয়ে আসলাম এ শার্প হলো, তারপর ডিটাকে এখানে নিয়ে আসলাম ডি শার্প হলো, বি মাইনরটাকে এখানে নিয়ে আসলাম সি মাইনর হলো, এফ শার্প মাইনরকে এখানে নিয়ে আসলাম জি মাইনর হলো, তারপর ই কে এখানে নিয়ে আসলাম এফ হলো। তাহলে এ শার্পের relation কি কি হচ্ছে, এ শার্পের relation হচ্ছে D sharp, F sharp minor, C minor, C minor, তারপর কি সি মাইনর আর এফ, এফ হচ্ছে। আর এটা কি হচ্ছে, সি শার্প মাইনরটাকে যখন আনবো এখানে এটা হয়ে যাবে D minor, C sharp minor, D minor, ঠিক আছে, C sharp minor D minor হবে আর কি, হ্যাঁ ডি মাইনরই। তাহলে আপনি এভাবে এ শার্প তো পেয়ে গেলেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা টেকনিক। এবার আপনি আবার মনে করেন এ থেকে এখানে আবার নিয়ে গেলে এটা কি হবে, এ শার্প থেকে এটা বি, আবার এই শেপগুলো এখানে বানাবো বি, এটা ডি, ডি শেপটা যখন আনবো এখানে বিটা, ডি শেপটা হবে ই, ই হবে, আর এটা হবে সি মাইনর। বি মাইনর থেকে এখানে এক ফ্রেট আনলে সি মাইনর, সবগুলো এক ফ্রেট এক ফ্রেট নিয়ে আসবো। যখন রুট কর্ডটা এক ফ্রেট সামনে আনছি সবগুলো এক ফ্রেট এক ফ্রেট নিয়ে আসবো। এবার আমি কুইকলি চেক করতে পারি কী কর্ড আছে। এটা বি মাইনর, এটা হবে, এটা হবে কি জি, এটা হবে হ্যাঁ জি শার্প মাইনর, আর হবে ই শেপটাকে যখন আনবো এফ, এফ শার্প, হ্যাঁ এফ শার্প। তাহলে এবার আমরা কর্ডসগুলো বের করে ফেলতে পারবেন ভেবে ভেবে অথবা এবার চেক করে করে। এখন আমি আরেকটা প্রসেস দিচ্ছি, আপনারা শুধু উপরেগুলো বের করতে পারবেন সেটা না, নিচেরগুলো বের করতে পারবেন। মানে এর আগে কি, এর আগে হচ্ছে জি শার্প, তাহলে এর সবগুলো আমরা এক ফ্রেট করবি। এর রিলেশনে কী কী আছে, ডি, তাহলে ডিকেও এক ফ্রেট এক এক স্কেল নিচে নামিয়ে দিব, ডি ডিকে নামালে সি শার্প আসবে, সি শার্প মেজর। তারপর বি মাইনরকে এক ফ্রেট নিচে এক এক স্কেল নিচে নামালে এ শার্প মাইনর, ডি ইকে নামালে ডি শার্প, এফ শার্প মাইনরকে নামালে এফ শার্প, সি শার্প মাইনরকে নামালে সি মাইনর। তাহলে আমার জি এর জি শার্পের এসে যাবে, এ স্কেলের এক স্কেল নিচে হচ্ছে জি শার্প, জি শার্পে আসবে G sharp, C minor, F minor, A sharp minor, C sharp R D sharp. এভাবে আপনি মুখে মুখেও ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারবেন এটা। তাহলে আমি দেখছি যে শুধুমাত্র এ কর্ডটা জানা থাকলে আপনি এক স্কেল নামিয়ে নামিয়ে জি শার্পটা পেয়ে যাচ্ছেন, এভাবে জিও পাবেন। তারপর আপনি এভাবে শেপগুলো, শেপ সবগুলো সেম থাকবে, তার মানে আপনাকে শেপগুলো জানতে হবে আর কি, প্রত্যেকটা শেপে কী কী chords হয় সেটা জানতে হবে। যেমন এটা C chord, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp. এভাবে আপনাকে রুট কর্ডটা দিয়ে দিয়ে, যেমন এটা সি, সি, সি তো সি, তাহলে ডি শেপটা যখন এখানে আসবে তখন কী কর্ড হবে, D, D sharp, E, F, F আসবে, এফ নাকি জি, দাঁড়ান দেখি আরেকবার। এটা হচ্ছে C, C, D, D sharp, G, D sharp, E, F, হ্যাঁ এফ, এফ, এটা এফ, ঠিক আছে এফ, আর এটা হচ্ছে সি কর্ড, তাহলে এটা এখানে এসে এফ হচ্ছে এই শেপটা, তাহলে সি কর্ডের রিলেশনে কি আছে, এফটা আছে। তারপর আমার একটা দেখাচ্ছি, এটা ছিল বি মাইনর, এতে ছিল বি মাইনর, তাহলে বি মাইনরটা এখানে সি দিয়ে ওখানে আসলে কি আসবে দেখি, B minor, C minor, C sharp minor, D minor. তাহলে সি এর আপনি relation পেয়ে যাচ্ছেন ডি মাইনর, এফ, আর বাকিগুলো করলে আসবে G, E minor, A minor, এগুলো আসবে। তাহলে আমার আমি কীভাবে মনে রাখি বলি, আমি শুধু এ আর জিটা মনে রাখি, অথবা সিটাও মনে থাকে আমার। তারপরে এই তিনটে বের করে আমি শার্পগুলো বের করে ফেলি আর অন্যান্য মেজরগুলো বের করে ফেলি। এভাবে এক স্কেল নিচে নামিয়ে অথবা উপরে করে অথবা শেপ শেপ এভাবে দিয়ে। আপনি যদি উপর নিচে করতে না চান শেপটা মনে রাখবেন জাস্ট, এ শেপটা যে যেরকম হবে, মানে A C sharp D E E major B minor F F sharp minor, এই শেপটা আমার এই কর্ডটা যখন এখানে যাবে এ শার্প হয়ে যাবে, ওই কারেসপন্ডেন্ট কর্ডগুলো আপনি এক ফ্রেট নিয়ে আসবেন, তখন দেখবেন কী কী কর্ড হয়। যেমন এফ মাইনরটা, এফ শার্প মাইনরটা এখানে আসলে জি মাইনর হচ্ছে, তার মানে এ শার্পের রিলেশনে আছে জি মাইনর কর্ডটা। এভাবে আপনারা আশা করি পারবেন, না পারলে কমেন্টে জানাবেন। আমি এখন দেখালাম চোদ্দোটা কর্ডের জন্য কী কী chords শিখেছি, সাতটা মেজর কর্ড আর সাতটা শার্প মেজর কর্ড কীভাবে বের করবেন। এখন দেখাচ্ছি A minor chord. A minor কর্ডে আপনি যদি শুধু এ মাইনরটা মনে রাখেন, শার্প মাইনর আর ন্যাচারাল মাইনর যেটা, চোদ্দোটা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে। শুধু আপনাকে শুধু এ মাইনরটা মনে রাখতে হবে। তাহলে এ মাইনর আমি তো বৃষ্টি ভেজা রাতে দেখেছি, এ মাইনর ছিল, ডি মাইনর ছিল, জি মাইনর ছিল, সরি জি মেজর ছিল আর ই মাইনর ছিল। যদি এই বৃষ্টি ভেজা রাতে ই মেজর ইউজ করে, কিন্তু এ মাইনর রিলেশন আছে ই মাইনরটা। কিছু কিছু কর্ড দেখবেন আরেকটা কর্ড এসে যায় গানের মধ্যে, গানের জন্য, কিন্তু ন্যাচারালি এগুলোই ফলো করবে। এই সিকোয়েন্সটা আপনাকে প্রফেশনাল গিটারিস্টরা এই সিকোয়েন্সগুলো ফলো রাখে, মনে রাখে। তখন অজানা কোনো গান শোনে বা বাজাতে হয় তখন এই এটা ফলো করেই বাজিয়ে ফেলে। ওনারা কর্ড সিকোয়েন্স জানে, তখন আমরা ওনারা গান শুনে শুনে দেখে কোন কর্ডেতে যাচ্ছে, চার পাঁচটা কর্ডের মধ্যে কোন লাইনটা কোন কর্ডেতে যাচ্ছে, তখন সেভাবে বাজিয়ে দেয়। এটা হচ্ছে টেকনিক, কারণ এতগুলো গান তো ওনারা chords মনে রাখতে পারবে না, তখন রিলেশনগুলো মনে রাখে, রিলেশনগুলো থেকে ওনারা বাজিয়ে ফেলে, ঠিক আছে। রুট কর্ডটা বের করে, রুট কর্ডটা বের করার টেকনিক আছে, সেটা আমি ভিডিও শেষে দেখাবো, ঠিক আছে। এখন আমি এই মাইনরটা দেখাচ্ছি। A minor, A minor relation ছিল A minor, D minor, G, E minor, C, আর কি ছিল, এগুলোই ছিল। তাহলে এই মাইনরকে আমি যখন এক স্কেল নিয়ে যাব, এই মাইনর এবার ধরছি, এক স্কেল নিয়ে গেলে A sharp minor, A sharp minor হচ্ছে, তাহলে ডিটাকে আর এক ফ্রেট নিয়ে যেতে হবে, তাহলে এটা ডি শার্প মেজর আসছে, তাহলে এ শার্প মাইনর রিলেশনে ডি শার্প মেজরটা আছে। তাহলে সিটা নিয়ে যায়, এবার সিটা হচ্ছে সি শার্প হচ্ছে, তাহলে সি শার্পটাও এ শার্প মাইনরের রিলেশনে আছে। এবার জিটা নিয়ে যাই, জিটা হচ্ছে জি শার্প হবে, তাহলে জি শার্পটাও আছে রিলেশনে। ই মাইনরটাকে নিয়ে যাই এক ফ্রেট, তাহলে এফ মাইনরটাও আছে, এফ মাইনর আছে। আর কি কি কর্ড ছিল, আর ছিল D minor, D sharp minor হবে, এফ ছিল, এফটা হচ্ছে এফ শার্প হয়ে যাবে, এফ শার্প মেজর। তাহলে এ মাইনরটা আমি পেয়ে গেছি। এবার মুখে মুখে এক স্কেল নামিয়ে ফেলি, এ মাইনরটাকে এক স্কেল নামালে জি শার্প মাইনর, তাহলে ডিটা হয়ে যাবে সি, ডি হবে C C sharp major, D মাইনরটা হবে ডি, ডি মেজর ছিল না, ডি ডি মাইনর ছিল, ডি মাইনরটা হয়ে যাবে সি শার্প মাইনর, জিটা হয়ে যাবে এফ শার্প মেজর, ই মাইনরটা হয়ে যাবে ডি শার্প মাইনর, এফটা হয়ে যাবে ই, সিটা হয়ে যাবে বি, বি এ তো মেজর নেই, সরি শার্প নেই। তাহলে আমরা জি জি শার্পের রিলেশনটা পেয়ে যাচ্ছি। জি শার্পের হচ্ছে G sharp minor, B, C sharp minor, F sharp major, E, D sharp minor. ঠিক আছে, এভাবে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো খুব সহজে আপনারা যে কোনো গান বাজাতে পারবেন যদি রুট কর্ডটা বের করতে পারেন। এবার আমি রুট কর্ডটা বের করার টেকনিক শিখিয়ে দিচ্ছি। রুট কর্ডটা বের করার টেকনিক হচ্ছে আমাকে থার্ড স্ট্রিংটা ইউজ করতে হবে অথবা সিক্স স্ট্রিংটা ইউজ করতে হবে। যদি থার্ড স্ট্রিং করে বের করলে এটা সবচেয়ে অ্যাকুরেট। গিটারিস্টরা থার্ড স্ট্রিংটা বের করেই বেশিরভাগ বের করে, কিন্তু খুব বেশি এক্সপার্ট না হলে আপনারা সিক্স স্ট্রিং বের করে ট্রাই করতে পারেন। আপনাদের সুরটা বুঝতে হবে, আপনার সুরের সাথে ওই সুর যাচ্ছে নাকি, ওই ওরকম আপনাকে কান ডেভেলপ করতে হবে, অথবা আপনারা বের করতে পারবেন না প্রাথমিক অবস্থায়। কিন্তু আমি টেকনিকটা দেখিয়ে দিচ্ছি, হয়তো আমরা অনেক চেষ্টা করার পর এটা বের করতে পারবেন। আমি নিথুয়া পাথারের গানটা বের করার চেষ্টা করছি থার্ড স্ট্রিং ব্যবহার করে। দেখেন থার্ড স্ট্রিং, থার্ড স্ট্রিং হচ্ছে জি নোট, ওপেন বাজালে জি, মানে এটা ওপেন বাজালে থার্ড স্ট্রিংটা এটা G, E A D G B, হ্যাঁ জি। তো নিথুয়া, নিটা আমি মিলানোর চেষ্টা করবো, নিথুয়া পাথারে নি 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 নি, দেখছেন দেখছেন এখানে মিলে গেছে। এটা হচ্ছে জি নোট, জি নোট। এখন আপনাকে দেখতে হবে এই জিটার নোটে, এই জি নোটের কাছাকাছি কী কী chords আছে। কাছাকাছি মানে জি নোটটা আপনাকে প্রেস করে থেকে কী কী chords পান, কিন্তু এখানে কর্ডগুলো মনে রাখা খুবই কঠিন। তাই আপনি জি নোটটা আপনার কাছাকাছি কোনো একটা জোনে নিয়ে আসতে পারেন। জি নোট তো গিটার অনেক জায়গায় আছে যেখানে আপনারা কর্ডসগুলো ধরতে পারবেন। জি নোটটা এখানে আছে, দেখেন এটা হচ্ছে A A A note, fifth number ফ্রেটের ছয় নম্বর স্ট্রিংটা হচ্ছে A note, A D G, G, এটাও জি, নি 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 মিলে যাচ্ছে। এখন আপনি দেখবেন এ নোটে কী কী chords হয়, ঠিক আছে। এ এ নোটটাতে নোটটা প্রেস থাকা অবস্থায় কী কী কর্ড হয়, যেমন এই কর্ডটা হয়, এটা কি কর্ড, এটা হচ্ছে জি মাইনর, এটা হচ্ছে G sharp, sorry G major, G minor হয়, জি মেজর হয়, আর কি কি কর্ড হয় দেখি। হ্যাঁ, এটা A A chord, A sharp, B, C কর্ডটা হয়, সি কর্ডটা হয়, তারপর ডি শার্প ডি মেজর, এটা কি ডি, হ্যাঁ ডি শার্প মেজর হয়, ডি শার্প মেজর হয়। এখন আমরা মিলাতে হবে কোন কর্ডসের সাথে আসলে যাচ্ছে গানটা। যেমন দেখি ডি শার্প দেখি, আগে আগে দেখবো সি, হুম নিথুয়া নিথুয়া যাচ্ছে না। এবার জি জি মেজর দেখি, নিথুয়া নিথুয়া, ভালো করে যাচ্ছে না, নিথুয়া এটা যাচ্ছে, জি মাইনরটা যাচ্ছে, নিথুয়া পাথারে নিথুয়া পাথারে নিথুয়া পাথারে। ঠিক আছে, একটা গান দেখেছি, এবার আমি আরেকটা গান দেখাচ্ছি। এবার এই বৃষ্টি দেখা দেখা দেখাচ্ছি, এই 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 এই। আপনার কানটা খুবই প্রখর হতে হবে এখানে, ঠিক আছে? কারণ সবসময় রুট কর্ডটা আপনি মনে করবেন এই বৃষ্টি ভেজা রাতে root chord কি এ মাইনর, কিন্তু সিঙ্গার তো সবসময় এ মাইনর থেকে গাইবে না। সিঙ্গার মনে করেন যে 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 স্কেল থেকে গাইবে ওই স্কেলটা আপনার আপনার নিজের মধ্যে নিয়ে আসতে হবে, তারপর নিজে আপনি বের করতে পারবেন, ঠিক আছে? সিঙ্গার মনে করেন জি মাইনরে গাচ্ছে, তখন আপনাকে জি মাইনরটাই ধরতে হবে, সিঙ্গারের স্কেল ওয়াইজ আপনাকে বের করতে হবে, আপনি নিজের স্কেল ওয়াইজ বের করলে কিন্তু হবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, মেয়েদের স্কেল ছেলেদের স্কেল থেকে চার স্কেল নিচে হয়। মনে করেন আপনি যেটা সিতে গাইতে পারবেন, মেয়েদের ওটা গাইতে পারবে জি জিতে, সি থেকে নিচে মানে কয় স্কেল নিচে দেখেন, সি এর নিচে স্কেল কি বি, তারপর A sharp A G sharp, মানে জি শার্পে গাইতে পারবে অথবা জিতে গাইতে পারবে মেয়েরা, চার স্কেল নিচে। ছেলেদের স্কেল অনেক হাই থাকে, ঠিক আছে, অনেক হাই ছেলেদের স্কেল, চার স্কেল হাই আর কি মেয়েদের থেকে। তো আমরা গান করার সুবিধার্থে অনেক সময় স্কেল কমিয়ে ফেলি, যেমন সি স্কেলে হয় যে সেই তুমি আইয়ুব বাচ্চু সি স্কেলে সেই তুমি গিয়েছেন, আমি গাইলে আমি পারি যে এ স্কেলে গাইতে অথবা এ শার্পে, কারণ এতে হচ্ছে কি এতে গাইতে আমার গলার কষ্ট কম হয়, সিতে আমি গালাটা গানটা টানতে পারি না, সিতে অনেক কষ্ট হয়ে যাবে সিতে, এতে আমার গলার উপর প্রেশার পড়ে না। আর আপনারা সবসময় আমাদের কমফোর্টেবল স্কেলে গাওয়ার চেষ্টা করেন, কারণ কমফোর্টেবল স্কেলে গান না গেলে আপনার গলায় অনেক প্রেশার পড়ে যায়, আপনার গলা ভেঙেও যেতে পারে, গলাটা দীর্ঘস্থায়ী থাকবে না। তো একুরেট স্কেলে গাইতে হবে গানটা আপনাদের। একুরেট স্কেল বলতে আপনার গলার উপযোগী স্কেলটা, এই কারণে সিঙ্গার তো অবশ্যই গলা উপযোগী স্কেলে গাইবে, তখন সিঙ্গার যে স্কেলে গায় সেটা আপনাকে বের করতে হবে। এখন এই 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 আমার মিলছে এ নোটে, এ নোটে মিলছে। এখন এ এ নোট, এটা কি note? G, G sharp, A নোটে মিলছে। এখন দেখতে হবে আমার এ নোটে কী কী chords হয়। এ কর্ডে হয় এ মাইনর হয়, এ হয়, ডি হয়। তাহলে এই তিনটা দিয়ে ট্রাই করে দেখি আগে আর কি কি হয়। ই মাইনর, ই মাইনর হয় না, এফ, এফ, এফ মেজর হয়। তাহলে দেখি কোনটা দিয়ে যায়। এই বৃষ্টি মিলছে না, এফ দিয়ে মিলছে না, এ দিয়ে এই বৃষ্টি মিলছে না, ডি দিয়ে চেষ্টা করি, এই বৃষ্টি মিলছে না, এ মাইনরই মিলবে আর কি। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, রাত কেন আলো দেয় না। এ নোটটা আমার তো মিলেছে এ নোটে, তাই তো? এ নোটটা আর কোথায় কোথায় আছে? B E A, B E A, দেখেন বি ই এ, সেভেন্থ ফ্রেটের ফোর্থ নাম্বার স্ট্রিংটা হচ্ছে এ। এই বৃষ্টি এখানেও মিলছে, আমার স্কেল অনুযায়ী এই নোটে মিলছে, আপনার স্কেল অনুযায়ী অন্য নোটও মিলতে পারে, অন্য শিল্পীর অনুযায়ী অন্য নোটে মিলতে পারে। তখন আপনাকে বের করতে হবে কোনটাতে মিলছে, ওই সিঙ্গার অনুযায়ী, আপনার অনুযায়ী নয়, ঠিক আছে? তো এখানে কী কী chords হয় দেখবো। এ মেজর হয়, এ মাইনর হয়, এ মাইনর হয়, আবার C, C sharp, D, D sharp, E, E হয়। এবার দেখি এই বৃষ্টি মিলছে না, এ দিয়ে দেখি এই বৃষ্টি মিলছে না, এখন দেখবো এ মাইনর দিয়ে, এ মাইনর দিয়ে মিলে যাবে। এই বৃষ্টি ভেজা রাত, তার মানে আপনাকে chords জানতে হবে। আর দূরে কোনো chords চলে গেলে, ওই কর্ড দূরে কোনো নোট পড়ে গেলে, যেমন প্রথমে নিথর পাথরে মিলেছে জি নোটে, জি নোটটা আমি কাছাকাছি নিয়ে এসেছি, তারপর ওই সিকোয়েন্সে chords বের করেছি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকুরেট ওয়ে। কিন্তু এরপর আরেকটা নোট আছে, যেটা খুবই এটা সহজ, কিন্তু এটা অনেক সময় নাও মিলতে পারে। যেমন আমি চেষ্টা করে দেখি, এটা হচ্ছে এ নোট। এই বৃষ্টি, এই বৃষ্টি, এ নোটে হলে, আচ্ছা আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করে নিই, আপনারা এ নোট মনে করেন এ নোটে মিললে এখন এ মাইনর হবে নাকি এ মেজর হবে কীভাবে বুঝবেন? আপনারা গেয়ে দেখবেন কোনটাতে যায়, এ এ মেজরে যায় নাকি এ মাইনরে যায়, যেটাতে সুন্দর হয় সেটা আপনারা ধরবেন। বেশিরভাগ ক্ষেত্রে কষ্টের গান বা দুঃখের গানগুলোতে মাইনর chords ইউজ হয় ইউজ হয়। এখন আমি ছয় নম্বর স্ট্রিং ব্যবহার করে কীভাবে বের করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা তিন নম্বর স্ট্রিংটা বের করে করারই চেষ্টা করবেন। আমি ছয় নম্বরটা দেখিয়ে দিচ্ছি। এই এই মিলছে না, এই বৃষ্টি এই এই কর্ডসে মিলছে, এ নোটে মিলছে। এখন দেখাচ্ছি, এবারে এ মাইনর হবে অথবা এ মেজর হবে। এ মেজর দিয়ে বাজিয়ে দেখছি, এই বৃষ্টি মিলছে না, তাহলে এ মাইনর মিলবে। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে, তার মানে আপনাকে root chord বা গানটা কোথা থেকে শুরু হচ্ছে সেটা বের করতে হবে। আমি সেই তুমি ক্ষেত্রে দেখছি আমি জানি কোথায় মিলবে, সিতে মিলবে। সেই তুমি, সেই সেই সেই, সিতেই মিলছে, এটা সি নোট। এখন সি মাইনর হবে নাকি সি মেজর হবে আপনি বাজিয়ে দেখবেন। সি মাইনর বাজিয়ে দেখি, সেই সেই তুমি, সেই তুমি, মিলছে না স্কেল। সেই তুমি, সেই তুমি, এটাতে মিলছে। মেজর কর্ড বাজালে একটা ভরাট সাউন্ড পাওয়া যায়, ঠিক আছে? তো এবার আপনারা রুট কর্ডটা মেন বের করবেন। আমি সাজেস্ট করবো তিন নাম্বার স্ট্রিংটা বের করে আপনারা বের করবেন। তিন নাম্বার নোটে যে নোটটা মিলে ওই নোটে কী কী chords হয় সেগুলো দিয়ে বাজিয়ে দেখবেন। আর দূরে চলে গেলে ওই নোটটা কাছাকাছি কোনো জায়গায় নিয়ে আসবেন যেখানে chords বাজানো যায়, সেখান থেকে আপনারা বের করবেন। এভাবে হচ্ছে বের করার নিয়ম। তারপর আপনারা relation যদি জানেন, ওভাবে মনে করেন এ মেজরটা মনে রাখবেন আর এ মাইনরটা মনে রাখবেন আর জিটা আর জি মাইনরটা মনে রাখতে পারেন। ওই দুইটা ওই দুইটা চারটা কর্ড ব্যবহার করে আপনারা বাকিগুলো relation স্কেল আপ ডাউন করে বের করে ফেলবেন। যেটা বলছিলাম, আপনারা A A chord, G chord, A minor, G মাইনরটা মনে রাখলে, একটা মাইনর একটা মেজর মনে রাখলে, অথবা দুইটা মেজর দুইটা মাইনর বের মনে রাখলে স্কেল আপ ডাউন করে এবং শেপের হেল্পটা নিয়ে যেটা বলেছিলাম ওই দুইটা ইউজ করে আপনারা রিলেশনটা বের করে ফেলতে পারবেন এবং আপনারা যে কোনো গান বাজিয়ে ফেলতে পারবেন যদি আপনারা কোন chords থেকে শুরু হচ্ছে গানটা বের করতে পারেন সিঙ্গারের ভয়েস অনুযায়ী। আমি আবার বলছি সিঙ্গারের ভয়েস অনুযায়ী, আপনার ভয়েস অনুযায়ী নয়, কারণ আপনার স্কেল হয়তো উঁচু থাকবে। আপনার যদি মেয়ে সিঙ্গার হয় তাহলে আপনার থেকে চার স্কেল নিচে হয়ে যাবে ওনার স্কেল, ঠিক আছে? আর গিটারিস্টটা আপনারা অনেক সময় অনলাইনে যেভাবে ট্যাপ ট্যাপসগুলো পাওয়া যায় ওভাবে বাজিয়ে ফেলেন ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে, এটা করা যাবে না। ছেলে মেয়ে, ছেলের ক্ষেত্রে হয়তো ছেলেটা গেয়ে ফেলতে পারে কিন্তু মেয়েটা কিন্তু গাইতে পারে না, মেয়ের জন্য কষ্ট হয়ে যাবে অনেক। তখন ওর জন্য চার স্কেল কমিয়ে ফেলবেন। মনে করেন যদি গানটা কর্ডসগুলো ডিতে দেওয়া থাকে তাহলে আপনি চার স্কেল কমিয়ে ওর জন্য প্র্যাকটিস করাবেন, ওকে প্র্যাকটিস করাবেন চার স্কেল কম দিয়ে। সি শার্প চার স্কেল অথবা তিন স্কেল, সি শার্প ডি ডিকে যদি চার স্কেল কমিয়ে ফেলেন কী কী হয়, এক স্কেল কমালে সি শার্প হয়, দুই স্কেল কমালে সি হয়, তিন স্কেল কমালে বি হয়, চার স্কেল কমালে এ হয়। তার মানে যে কর্ডটা আপনারা ডিতে পাবেন ওটা আপনারা এতে নিয়ে যাবেন। তারপর গানের আর বাকি যেসব কল chords আছে সবগুলো এবার চার স্কেল নামিয়ে দিতে হবে। আর আপনি ছেলে হয়ে যদি কোনো গান পা না পারেন, যেমন সেই তুমি আপনি পারবেন না সিতে, যদি প্র্যাকটিস না করেন এই গানটা সিতে গাওয়া কষ্ট হয়ে যায়, তখন আপনারা ও গানের যে সকল chords আছে সবগুলো আমরা দুই স্কেল নামিয়ে ফেলি, দুই স্কেল নামালে এ শার্প হয়ে যায়। এ শার্প দিয়ে গান গাওয়া আমরা কর্ডসগুলো ধরতে অনেক কষ্ট হয়ে যায়, তখন আপনাকে ক্যাপও ইউজ করতে হবে। আর যদি ক্যাপও না থাকে তখন আপনি এতে গাইবেন, তাহলে তিন স্কেল কমায় কমিয়ে ফেলবেন। আর সবগুলো chords ওর গানের ডায়াগ্রামে যে সকল chords আছে সবগুলো আপনারা তিন স্কেল কমিয়ে কমাবেন। এটাকে বলা যায় কর্ড chords ট্রান্সপোজ।
কর্ড ট্রান্সপোজ করা এটাই এটাই বোঝায়। তো কর্ড ট্রান্সপোজ করলে আমাদের গানগুলো গাইতে সুবিধা হবে, অথবা আমরা স্কেল যদি হাই হয়ে যায় আপনারা গান গাইতে পারবেন না, মনে হবে এক প্রকার চিৎকার করছেন। তো চিৎকার করছেন এটা যাতে মনে না হয় তাই আপনারা স্কেলটা অবশ্যই ঠিক করে নিতে হবে গানের, আপনার গানে কোন স্কেলটা যাচ্ছে সেটা আপনাকে বের করে ফেলতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্টে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে আমরা রিদম দেখাবো, চোদ্দো পনেরোটা রিদম দেখাবো। আপনারা কয়েকটা রিদম শিখলে অনেকগুলো গান বাজিয়ে ফেলতে পারবেন, কিন্তু সবগুলো রিদম প্র্যাকটিস করলে আমাদের হাতগুলো আরও চালু হবে, এটাই। ঠিক আছে।